ছোট্ট একটা কথা বলি, শিক্ষণীয়, শুনেন। হুজুর আসতে আসতে সোলাইমান নবী নামে একজন নবী আছিল, নাম শুনছিলেন না? তো সোলাইমান নবীর বাবার নাম হলো দাউদ নবী। দাউদ আলাইহিস সালাম তিনিও একজন নবী। ওনার বাবা ছিলেন নবী, তৎকালীন সময় বাদশাও ছিলেন। সুবহানাল্লাহ বলুন। দাউদ নবী একজন বাদশা, একজন নবী। ওনার সন্তান সোলাইমান একজন নবী, একজন বাদশা। ওই দাউদ আলাইহিস সালামের ঘরে আল্লাহ 18 থেকে 19টা মতান্তরে আল্লাহ ওনারা সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ ওনারা অনেক সন্তান দিয়েছেন। তো উনি চিন্তা করলো, আমার এন্তেকালের পরে আমার সন্তানদেরকে যদি বাদশার দায়িত্বটা যদি কাউকে বুঝাইয়ে না দিই, নির্দিষ্ট ব্যক্তিকে যদি নবী না করে দিয়ে যায়, অথবা বাদশার দায়িত্বটা না দিয়ে যায়, আমি এন্তেকালের পরে আমার ফোলারা এই 18-19 জনের মারামারি লাগবে শুধু বাদশাহীর জন্য। বুঝতে পারছেন আমার কথাটা? বাবা একটু মনোযোগ দেন, 2 মিনিট। এখন দাউদ নবী চিন্তা করলেন, করে ওনার সকল সন্তানদেরকে ডাক দিলেন। সব সন্তানদেরকে ডাক দিয়া ওনার সামনে হাজির করলেন। বই নাম নেই হুজুর, আইয়েনি? ও আসে, আচ্ছা অসুবিধা নাই। দাউদ নবী তার মনোযোগ আসেনি বাজান। এখন দাউদ আলাইহিস সালাম তার সন্তানদেরকে সামনে হাজির করে বললেন, বাবা আমি তোমাদের কাছে আজকে এই মুহূর্তে একটা সিদ্ধান্ত জানাবো, ডিসিশন জানাবো। কি ডিসিশন, কি সিদ্ধান্ত? দাউদ নবী বলতেছে, আমার পরে কে বাদশা হবে আজকে ঘোষণা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, আমি দুইটা প্রশ্ন করব, যে সঠিকভাবে আমার দুইটা প্রশ্নের জবাব দিতে পারবে সেই ভবিষ্যৎ বাদশা হবে এবং সে নবী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো দাউদ আলাইহিস সালাম প্রথম নাম্বার প্রশ্ন, সকল সন্তানেরা মনে মনে ভাবে হয়তো আমারে দিতে পারে, আমি শিক্ষিত, আমি জ্ঞানী, নিজে নিজে সবাই ভাবতেছে। দাউদ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বাবারা শোনো, পৃথিবীতে এমন একটা দেশ আছে, এমন একটা দেশ আছে, এই দেশে যাওয়া যায়, আসা যায় না, খবর যাওয়া যায় না, খবর আসেও না। পৃথিবীর মধ্যে এমন একটা দেশ আছে এত দূরে। তো সকল সন্তানেরা এক একজনে যার জ্ঞানে ব্রেনটে যেটা আসছে সে এক একটা দেশের নাম কইছে, এই দেশগুলো দূরে। সবাই যখন বলা শেষ হয়ে গেছে, দাউদ নবীর সবচেয়ে ছোট সন্তান হলো সুলাইমান আলাইহিস সালাম। যেরকম সুবহানাল্লাহ। তো সুলাইমান নবী একটু পাশে দাঁড়াইয়া রইছে। দাউদ নবী ডাক দিয়া বলে, সুলাইমান, দূরে কেন দাঁড়াইয়া রইছে, কাছে আসো। ছোট সন্তান কাছে আসছে। দাউদ নবী ডাক দিয়া বলে, বাবা সুলাইমান, তোমার ভাইয়েরা তো এক একজনে এক একটা দেশের নাম বলছে, সবাই তো প্রশ্নের এক একজনে এক একটা জবাব দিছে, তুমি কেন কথা বলো না? সুলাইমান সবার ছোট। সুলাইমান ডাক দিয়া কয়, বাবা গো, আমার মনে হইতেছে, আমার জ্ঞানে বলতেছে, আমার ভাইয়েরা যে জবাব দিছে, যেই দেশের নামগুলা বলছে, আমি সুলাইমানের জ্ঞানে, আমার আল্লাহ যে জ্ঞান দিছে, আমার জ্ঞানে বলতেছে, আমার ভাইদের জবাবগুলা সঠিক হইছে না। কয়, তাহলে তুমি সঠিকটা বলো। সুলাইমান নবী ডাক দিয়া কয়, বাবা গো, পৃথিবীর মধ্যে এমন একটা দেশ আছে যেখানে যাওয়া যায়, আসা যায় না, খোঁজ খবর পাওয়া যায় না, খোঁজ খবর আসে না। আমার ভাইয়েরা যেই দেশের নামগুলা বলছে, আমার বাজান সৌদি আরবের মধ্যে খবর 10 বছর পরে হইলেও একবার হইলেও খবর যাইব, অথবা খবর পাইবেন, অথবা একবার হইলেও আসতে পারবেন। পৃথিবীর মধ্যে যে কোনো দেশের মধ্যে যাইবেন, এক যুগ পরে হইলেও খোঁজ খবর পাওয়া যাইব। সুলাইমান নবী ডাক দিয়া কয়, বাবা গো, বাড়ির পাশে যে গোরস্থান আছে, বাঁশমুড়ার পাশে যে গোরস্থান আছে, মসজিদের পাশে যে কবরস্থান আছে, মাত্র 3.5 হাত মাটির তলে যে খাদাইয়া আসছে, শোয়াইয়া দিয়ে আসছে, আইজও পর্যন্ত 100-200 বছর হইয়া গেছে, বাবারে শোয়াইয়া আসছে, মারে শোয়াইয়া আসছে, একটা সেকেন্ডের জন্য আইজও পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া গেছে না। আমি সুলাইমানের মনে হইতেছে, এই চেয়ে কবর দেশের চাইতে দূরের দেশ আর কোথাও হইতে পারে না। দাউদ নবী বলে, বাবা সাদ্দাকতা, সত্য বলছো, আল্লাহ নি তোমার এত জ্ঞান দিছে। দ্বিতীয় প্রশ্ন হলো, সংক্ষেপে দ্বিতীয় প্রশ্ন হলো যে পৃথিবীতে এমন একটা জিনিস আছে, এর চেয়ে সস্তা আর কিছু নাই। মাগনা দিতে চাইলেও নিতেও চায় না। এটাকে মাগনা দিবে, তারপর নিতে চায় না, টাকা দিবে, কেউ রাখতে চাবে না। তখন এক একজন এক একটা নাম বলছে, যার জ্ঞানে যেটা আসছে সে এটাই বলছে সস্তা হিসেবে। এখন আমরা দেশের মধ্যে মূলা সিজন, আমার মনে হয় মূলার মতন সস্তা আর কিছু নাই। 50 টিয়া দিয়া অন্তত 10 জোড়া নেন যায়, অন্তত 10 কেজি নেন যাবো 50 টিয়া দিয়ে, এত সস্তা আমরা দেশের মধ্যে মূলা। তো যার জ্ঞানে যেটা আসছে এটা বলছে। সুলাইমান আলাইহিস সালাম বেকের ছোট সন্তান, এখনো কিছু বলে না, বেকের বলা শেষ। দাউদ নবী বলে, সুলাইমান, বাবা সুলাইমান, তুমি বলো না কেন? কয়, বাবা, আমার ভাইরা যে জবাবগুলো দিছি একটাও সঠিক হয় নাই। আমার জ্ঞানে বলতেছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সস্তা জিনিস হলো মানুষের লাশ। মারা গেলে কেউ রাখতে চায় না, টাকা দিলেও রাখতে চায় না, কখন তাকে কবরে শোয়াইবে, সবাই ব্যস্ত হয়ে পড়ে।
এই লাশের চাইতে পৃথিবীতে আর কোনো সস্তা জিনিস নাই। তাহলে আপনি আমি কিসের এত অহংকারী দেখাই, কিসের তাকাব্বুরি, কিসের বাহাদুরি দেখাই? একটাবার চিন্তা করে দেখেন না, রাত্রেবেলা চোখটা বন্ধ করেন, দুনিয়া অন্ধকার। আপনার আমার এই লাশের চাইতে সস্তার কিছু হতে পারে না। কেউ ঘরে রাখবে না, টাকা দিলেও রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নবীজির উম্মত করে, আল্লাহর বান্দা করে, অলি আল্লাহর আশেক, অলি আল্লাহর প্রেমিক বানিয়ে।